আসসালামু আলাইকুম, আমির ভাই oldham থাকি। আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই এনের বই নাই দেখানি ইফতারি মানে কইবার আমির ভাই অত সুন্দর আর অত ইফতার খুনা নইটা জি হয়। এটা হইলে আমরা আর বললাম বিসমিল্লা কিচেন। কারণ বিসমিল্লা কিচেন প্রত্যেকটা বছরও ভিডিও দিই আমি, কারণ ভিডিও দেওয়ার কারণটা হইল গিয়া ওই যে যতটা জিনিস আপনারা দেখাইলাম, মানে আপনারা তো যাইতে পারবা, আছে তো যারা লোকাল আছেন সকলেও জানেন যে অনেক শপ সকল আছে, বাট অতটা আইটেম আমি কোনো আনা হইতা না ইফতারির। কোয়ালিটি কোয়ান্টিটি তো আমি করাম না, এটা আপনি নিজে আইয়ারি দেখতা, নিজে নিতা নিয়ারি খাইতা, খাওয়ার পরে আপনার কোয়ালিটিটা খিলা, তার টেস্ট খিলা, এটা আপনি যাচাই করবা। দেখো কোন জিনিসটা নাই কেন হোকা, এখানে খাজা নিমকি, এরপরে ওই যে আরও জিনিস, এরপরে মিষ্টি তো আছে তারা দেখানি, ছানা কত সুন্দর, সমোসা ওই দেখো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
এটা খাজা কত করি বেড়া?
জি, খাজা 12 পাউন্ড।
ও দেখো
12 পাউন্ড, 12 পাউন্ড জি।
কেজি। আচ্ছা,
কোন জিনিসটা নাই হোক আছে এবলা, আপনি এখানে আবার পরে যে কইতা যে ও জিনিসটা নাই এখানের মাঝে।
না না আছে, সব তো আছে। আমার আধা কেজি দিলাম।
জি হয় দেখানি,
জি।
নো নয়, ফ্রেশ নাই কালকে।
জি হয়
জি, ফ্রেশ এটা এখন
খাজা ফুলা ফুলছে ভালো কিন্তু ভিতর রইব।
চিকেন। এরপরে ওই দেখো গাছটা চিকেন, যদি মনে করুক করে ইফতারি দেওয়ার খেয়াল থাকে, জি হয় নয়া মেহমানদারি খেউরে দিতা, ওই তো আস্তা চিকেন না দিলা ইতা নিয়ে আরি। এরপরে তো উইংস তো আছেও। এটা কিতা ভাই, ওজন একটা জিনিস
এটা ফাকুরা,
এটা চিকেন পাকোড়া।
চিকেন পাকুড়া, ও কি সুন্দর কালার দেখানি, রোল, ওই তো আর একটা আলা রোল, ওই তো ফিশ পাকুড়া, পেঁয়াজি, স্বামী কবাব, চাপলি কবাব, এখানে সব আছে।
এটা আমরা রেস্টুরেন্টে বানাইছি চিকেন ফাকুরা। ভালো, তারা খালি পরিষ্কার আছে।
যাই হোক, এখানেও আমার ভাই আইছেন, বড় ভাই তারারে একটা জিনিস দিকাই মহালি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই সাহেব?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি ভাই, আমরা লোকাল হিসাবে আপনি হোক আছে, কারণ এটা তো আর নয়া নাই, আর এমনি তো আপনারা তো সবসময় আওয়া যাওয়া খরচ
না না, এটা মাল খুব সুন্দর ফ্রেশ মাল, বুঝছেন নি? আমরা সবসময় খাই বই কেন, খুবই ভালো সাদর পরিষ্কার, তারা কোনো প্রবলেম নাই। আর কেন যতটা আইটেম আছে ওলা অতটা আইটেম নাই, বুঝছেন নি কথা?
আইটেম নাই। জি জি, ও জিনিসটা
এটা রমজানের যায় খুব একটা ভালো একটা উদ্যোগ, ভালো উদ্যোগ।
ভালো একটা জি
আলহামদুলিল্লাহ ভাই হল খুব সুন্দর। আমরা এখানে চলে চলমো সামনে দিয়ে বিজি লাগবার সময় তো যাইব, এটা থাকতো নাই মাল, ইটা একখানে যাইব কি, বুঝছেন?
না না, এটা তো ঘরের
এটা বসে বসে সামলাইতে পারত নাই তো, বুঝছেন নি?
সামলাইতে পারত না। জি, এটা তো সবসময় দেখতে আর পাইতো না।
হেসে মাইছে ইয়া পাইতো নাই তো এখানে, বুঝছেন নি ভাইসাব?
জি
ইনশাল্লাহ আইবা আপনারা সব আইয়া এখান থেকে নিবা, বালা বালা জিনিস আছে, ফ্রেশ জিনিস, ছানা পড়া প্রাইজও আছে, জানি মিটার ভিতরে মানে অতিরিক্ত প্রাইজ নাই, প্রাইজ নাই, অতিরিক্ত প্রাইজ নাই, ঠিক আছে।
আর এরপরে এখানের প্রাইসটাও আমার কাছে বড় ভালো লাগছে, প্রাইসটা জি প্রাইস জি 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 রিজনেবল প্রাইস আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, ওখানে আমি গনাজ যাই কি ইয়া এলাহি গনাজু যাই আমি, আল্লাহ গনতে গনতে শেষ। জি না, জি না, আউকা, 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 অসুবিধা নাই, কেন কোনো অসুবিধা নাই, ভিডিও হলে অসুবিধা নাই তো। <laughs> আউকা, এখানে আপনি আপনার দেখো, চয়েস করুক। আমি তো ও ভিডিওর দরকারও আমার, যে আপনারা আইতা, আইয়া দুই কথা কইতা, যেখানের কোয়ালিটি।
ভিডিও পরে আইব।
না, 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 রেডি, রেডি। যাই হোক, তেউ দেখউক্কা, ও নয়া, ই জিনিসটা তো বড় ভালা লাগলো আমার, ফিশ পাকুড়া। আর ইটা কিতা ও নয়া ফ্রেশ আখনি না কিতা?
জি আছে, খিচুড়ি আছে, আর
ইয়া, আল্লাহ। ওই দেখউক্কা, কত সুন্দর খিচুড়ি।
হালিম।
হালিমও নি?
ফ্রেশ হালিম।
ইয়া আল্লাহ, ইয়া, ইটা কিতা আখনি?
এটা হইলো গিয়া
ও দেখরানি আলত। তো যাই হোক, তো দেখাইলে তো অনেকটা দেখাইতাম পারমু, বাট সুন্দর জিনিস দেখাইতে ভালা লাগে। তো আমার রিকোয়েস্ট থাকবো যেও যেখান থাকি দেখরা, আর সব সময় জানেন আপনার এটা লোকেশনটা মিলেনিয়াম সেন্টারের অপোজিট, এখানে ফেজেন্সিয়া রোড, বিসমিল্লাহ কিচেন। ভাইসাবর এখানে আমরা যাইলে দামের লাগি আসলে তো না, এখানে কইলাম তো দামটা বড় রিজনেবল আছে। আসল কথা অইলো আপনি কোয়ালিটিটা দেখতে অইবা যে কতটা আইটেম এখানে দেখরানি তারার। মানে ইফতারি নিজের ঘরো করইন আর বারা যে চানো দেইন, মানে আর কোনো যাওয়ার দরকার নাই। মিষ্টিও তো আছে এখানে, নায় নি? ওই, ওই, তেও তো আর কি, রসমলাই, দই, এখানে সব তো আছে এখানে, বুঝেন। ক্ষীরও আছে, নাই নি? যাই হোক, তেও ঠিক আছে ইনশাল্লাহ। আর এক কথা কওয়া লাগবো রমজানের লাগি, ভাইসাবর থুড়া কিছু প্রবলেম আছে, এর লাগি ক্যাশ খালি পেমেন্ট করতে অইবা, নাই নি? অনলি ক্যাশ। যাই হোক, তো ঠিক আছে, তো ভিডিওটা দিলাম, আপনারা যেও যেখান থাকি দেখরা, আমার রিকোয়েস্ট আমার লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আর আপনারা অ্যাটলিস্ট একটা বার আইবা খালি। আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালা আছইন?
জি, ওয়ালাইকুম সালাম।
জি, তে আপনারে পাইলাম, বড় ভালা লাগলো। বিসমিল্লাহ কিচেন, তে তারা যেন যে সুন্দর আইটেম অকল বানাই রাখইন, ফোকাস আইখিলা।
ও, খুব সুন্দর আইটেম, আমি দেখছি আজকে। আজকে আমি অবশ্য লইছি না, খালি আজকে শনিবারই দিন, ঘরো তো ইফতার নাই, কামের দিন, ঝামেলা। ফুরতারে কইছি, তারা কইছইন যে অফের দিন আপনে বিসমিল্লাহ কিচেন থাকি আনবা, সকলতা দেখে দেখে প্রত্যেকটা আইটেম যেন আনইন, আমরা ঘরো হাউস পার্টি করমু। আর আপনারা oldham-এ সবাইরে অনুরোধ করলাম, বিসমিল্লার কিচেনের প্রত্যেকটা আইটেমই দেখতে খুব সুন্দর এবং কোয়ালিটি এবং কোয়ান্টিটি তারার খুব ভালা। আইয়া দেখবা, নিবা, নিয়া খাইয়া যাচাই করবা। আর সকলরে আন্তরিক ধন্যবাদ এবং রমজান মুবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়াইন আর বইনাইন, মাঝখানো জিনিসটা দেখানি লাগে আইয়ারি। মানে তো আখতা আমার খেয়াল অইছে যে ভাইসাবর জিলাপি লইয়া আমরার oldham-এর মাঝে নাম করা জিলাপি। ইনো খালি ইটা নরমাল জিলাপি নায়, আপনার মাঝে মাঝে তো মরচাগুড়ির জিলাপিও মিলে।
এবার আমি 50% বাটার ঘি দিয়ে বানাইলাম ভাই।
বাটার ঘি দি, জি অয়। জি, কেউ চিন্তা করা নি এবলা। জি, দেখাইলিমুনে ইনশাআল্লাহ। ও দেখো, কত সুন্দর জিলাপি, একবারে ফ্রেশ জিলাপি।
50% বাটার ঘি দিলাম ডাইরেক্ট।
আইয়া আইয়া আপনারা নিবা।
জিলাপি তো আমরা সব সময় খাই, তো বিশেষ করে রমজান মাসে তো এটা স্পেশাল।
জি, স্পেশাল, জি।
সকলেও খায়, লাগি চিন্তা করলাম যে একটু দুই পয়সা বলানো যায়।
বলানো যায় কি খালি বাটার। ইয়া আল্লাহ, কি দেখরানি আলত।
50% বাটার দিয়া।
বাটার দিয়া। আর এখানে সবটা ফ্রেশ, ও দেখো, ভাইসাবে বানাইরা, ও থইরা, আইতা আর নিতা খালি। তো ভাইসাব, দুইটা কথা কইলাও গো আমার।
ভাইয়াইন্তর উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবতার আগে আমরার আমির ভাই oldham থাকি তানরে ধন্যবাদ দেওয়া যায় যে তাইন সব সময় যে আমরার জিনিসগুলা তুলিয়া ধরইন বা হকলে দেখতা পাররা, ওটাও বড় জিনিস। তানরে সরাসরি thank you দিয়ার লাগের বেশি অই যিব।
<laughs> ঠিক আছে।
ও, তো আমরা এবার বরাবরের মতো এবারও ইনশাআল্লাহ ইফতারের আয়োজন আছে, সামনে দুই সপ্তাহ আমার ভাই সাহেবে দেখাইছইন। আর জিলাপির যে জিনিসটা আমরা ফ্রেশ জিলাপি বানাইরাম, আর বেটার ঘি দিরাম মনে করউক্কা 50%, আর 50% আমরা জিও যেটা না, অয়েল নাই।
অয়েল দিয়া রে। অয়েল নাই।
অয়েল নাই, ডালডা।
ডালডা, আচ্ছা, আচ্ছা।
ডালডা আর বেটার ঘি। ওই। তো ইনশাআল্লাহ হকল আইবা, আর হকলর সুযোগ সুবিধা, হকলে সহযোগিতা করবা ইনশাআল্লাহ।
জি না, আপনার আমি তো রিকোয়েস্ট করবো যে
আর আমরার সার্ভিসও মোটামুটি টিম ঠিক আছইন ইনশাআল্লাহ। সবরে রমজান মুবারক। যে যেখান থাকি দেখরা, যেরা আইবা এরারে তো ওয়েলকাম, আর যেরা দূর দূরান্ত থাকি আইতা পারতা নায়, দোয়া করবা, প্রত্যেকে প্রত্যেকর লাগি দোয়াত স্মরণ রাখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানেন বাবা, কইবা নি তুমি দুই কথা তোমার এই? আচ্ছা, যাই হোক, তারপরেও ঠিক আছে, ইনশাল্লাহ। বালা থাকউক্কা হকল। আর আইবা, বিসমিল্লাহ কিচেনো আইয়ারি। নেইন না না নেইন, অ্যাটলিস্ট দীক্ষা যাইবা আইয়ারি। বালা থাকউক্কা, দেখা অইবো আরো সুন্দর ভিডিও। আসসালামু আলাইকুম।